বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, দুর্ঘটনা পতিত হয়েছে NIT Agartala র একটি বাস এবং এই বাসে প্রচুর ছাত্রছাত্রীরা ছিল এবং এই বাস দুর্ঘটনাকে কেন্দ্র করে চারজন ছাত্র আহত হয়েছে এমনটাই কিন্তু জানা গেছে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে উল্টে যায়। দুর্ঘটনায় NIT Agartala র বাস এবং NIT Agartala র এই বাস দুর্ঘটনাগ্রস্ত হওয়ায় চারজন ছাত্র আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় একটি পুকুরে, এমন কথাই কিন্তু জানা যাচ্ছে। রানিরবাজার থেকে NIT কলেজ রোডে একটি পুকুরে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পড়ে যায় এবং স্বাভাবিকভাবেই সেই বাসে প্রচুর ছাত্রছাত্রীরা ছিল এবং সেই ছাত্রছাত্রীদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর, এমনটাই আহত হয়েছে তারা, এমনটাই কিন্তু জানা গেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
ঘটনাটা কি হয়েছে বা কয়জন আহত হয়েছে এখানে?
ও তো সেরকম ধরনের কেউ নাই, এটা একটা বাস ডিরেলড হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন ওই যে পুশরোড চাকা আছে না মেকানিক্যাল ফেলারে, তো লাকিলি ঈশ্বরের কৃপায় সেরকম কিছু হয়েছে না। মাইনর স্ক্র্যাচ যারা, তাদেরকে হাসপাতালে, লোকাল হাসপাতালে পাঠানো হয়েছে।
কয়জন স্যার এরকম মাইনর?
আপাতত চারজনের খবর পাওয়া গেছে।
ঠিক আছে, thank you.
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে। নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। নীল, যেটা জানা যাচ্ছে NIT Agartala র একটি বাস দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, চারজন ছাত্র আহত হয়েছে, কি খবর রয়েছে আর এই ব্যাপারে?
দেখো, NIT একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যখন অন্যান্য দিনের মতো ছাত্রছাত্রীদের নিয়ে যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছিল, সেই সময় হঠাৎই বিপত্তিটা ঘটে। সেই বিপত্তিতে দেখা যায় যে আমাদের কাছে যে চিত্রটা ধরা পড়েছে সেটা কিন্তু অত্যন্ত বড় দুর্ঘটনার হাত থেকে কোনো মুহূর্তে কিন্তু রক্ষা পাওয়া গেছে। সেই জায়গাতে দেখা গেছে দুর্ঘটনায় NIT Agartala র একটা বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায় এবং সেই পুকুরে পড়ার পর থেকেই কিন্তু চারজন ছাত্রছাত্রী তারা কিন্তু সামান্য আহত হয়। তবে এইভাবে কিন্তু যেভাবে দেখো তুমি ছবিটা দেখতে পাচ্ছ যে একটা রাস্তার পাশে যে নয়নজুলি, সেই নয়নজুলির সামনেই, নয়নজুলির মধ্যেই কিন্তু বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েছিল, যার ফলে কিন্তু একটা বড়সড় দুর্ঘটনা হাত থেকে কিন্তু রক্ষা আজকে কোনো মতে পেয়েছে এই বাসটি। কিন্তু যেটা প্রশ্ন উঠছে যে শিক্ষা প্রতিষ্ঠানের বাস যেভাবে চালানো উচিত সেভাবে কি বাসটা চলছিল, বাসের কি গতি বেশি ছিল, না যে যিনি ড্রাইভার সে টার্ন করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটা ওই নয়নজুলিতে পড়ে, কোনটা, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে বাসের দরজা এবং জানলাগুলো থেকে কিন্তু ছাত্রছাত্রীরা কোনো মতে বেরিয়ে তারা কিন্তু প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছে। এই যদি নয়নজুলিটা আরো 4 থেকে 5 ফুট মানে গভীর থাকতো, তাহলে কিন্তু এখান থেকে বেরোনো কিন্তু অনেকটাই অসুবিধা হতো, সেই ক্ষেত্রে কিন্তু বড় বিপত্তি হতো। স্কুল কলেজের যে বাসগুলি চালানোর সময় বিশেষ কিছু সাবধানতা কিন্তু থাকে, যেমন বাসের একটা গতি, তেমনি বাসের ড্রাইভারদের নিয়ন্ত্রণ এবং ড্রাইভারদের মনোসংযোগ, পাশাপাশি এক্সিট ইমার্জেন্সি যে এক্সিট দরজা বা জানলাগুলি থাকে সেইগুলি ঠিকঠাক কাজ করছিল কিনা, এত কিছু কিন্তু একটা নিয়মের মধ্যে এই বাসগুলি চালাতে হয় বা পুলকারগুলি চালাতে হয়। সেইগুলি কতটা মানা হয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু যথেষ্টই ধোঁয়াশা রয়েছে। যদিও বিষয়টাতে যেহেতু কোনো বড় দুর্ঘটনা ঘটেনি, তাই বিষয়টার গুরুত্ব কিন্তু সেইভাবে হয়তো সরকারের কাছে আসবে না। তবে এই ঘটনা থেকে কিন্তু স্কুল কর্তৃপক্ষেরও শিক্ষা নেওয়া উচিত। স্কুল কর্তৃপক্ষ মানে যে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে হয়তো শিক্ষা প্রতিষ্ঠান এটা একটা বেসরকারি কলেজ, সেই জায়গাতে তাদের শিক্ষা নেওয়া উচিত। তাদের যে ড্রাইভার তাদের সঙ্গে কথা বলা উচিত যে মানে যেখানে বেশি টান সেখানে স্পিড মানে কতটা হবে, পাশাপাশি Agartala শহরের মধ্যে স্পিড কতটা হবে, ড্রাইভারদের প্রতিদিন যখন এসে বাস স্টার্ট দেবে তার ব্রেক শু ঠিক আছে কিনা এইগুলি একবার দেখে নেওয়া। দ্বিতীয়ত ড্রাইভারদের সম্পূর্ণ কনসেন্ট্রেশন দিয়ে গাড়ি চালাতে হবে, পাশাপাশি এক্সিট দরজা বা ইমার্জেন্সি এক্সিট দরজা জানলাগুলি সেগুলি ঠিক আছে কিনা সেগুলিও কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু লক্ষ্য করা উচিত বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং NIT আগরতলার বাস দুর্ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আহত হয়েছেন চারজন ছাত্র, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। নিয়ন্ত্রণ হারিয়ে সেই বাসটি একটি পার্শ্ববর্তী পুকুরে পড়ে গেছে, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। স্বাভাবিকভাবেই এই গোটা ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত রয়েছেন অভিভাবকরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।